হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ক্ষেপা সাউন্ডে তিরিশ মাল লোডিং হচ্ছে। আজকে পরপর তিনখানা তিরিশ বেরোবে, আর তিনটি ঢুকবে তিনটি বেরোবে। চলো বন্ধুগুলো অনেকক্ষণ ধরে বসে আছে, প্রায় মাঝে দুটো থেকে আসে যে সব মাল আস্তে আস্তে লেট করেছে। আর এই দেখো বড় আসামি পনেরো ইঞ্চি বক্স বলে ফেঁসে গিয়েছিল কালকে, এরা খুব ভালো বলে সহ্য করে নিয়েছে। ঠিক আছে, বুঝে গেছো। আর পনেরো ইঞ্চির মাঝে ফেমাস গাড়িটা দেখিয়ে দিই, সবাই তো গাড়ি দেখেছো, আজকে বক্সই দেখাচ্ছি নাও। হ্যালো, সে ফেমাস গাড়ি এখানে আছে। এদিকে এখনো দুখানা গাড়ি আছে, দুটোই বেরোবে। আর প্রত্যেকবারের মতো এবারও বলছি, প্রত্যেকটা ব্যক্তিকে বলছি যারা ভাড়া করেছে তারা Bolero one point seven ton এই মডেলটা আনার চেষ্টা করবে। চলো এদিকে মেশিনপত্র রাখা হয়েছে, আর দুটো মাল আসছে, দুটো মাল এসেই বেরোবে। বক্স ভেতরে ঢুকেছিল, চেক হয়ে গেল। দেখো বন্ধুরা, মাল লোডিং হচ্ছে, মাল প্রায় উঠে গেছে, শুধু খুচখাচ মাল বাকি আছে। স্টেবিলাইজার কটা আছে, আর একটা মেশিন পড়ে আছে, আর চোং, ঠিক আছে। আর দেখি দি একটা গাড়ি ঢুকে গেছে, ওটা খালি হবে। তোমরা দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, একটা গাড়ি সবে লোড হয়ে বেরিয়ে গেল, বেরিয়ে গেল মানে বেরিয়ে যাচ্ছে। এটা ছত্রখণ্ড বাঁকুড়া যাচ্ছে, অন্ধকার সব। আর এটা খালি হচ্ছে, এটা জৌগ্রাম যাবে। আর একটা মাল আসছে, ওটা ওটা বাঁকুড়া যাবে, ওটা শাসপুর বাঁকুড়া যাবে।
চলো আজ ক্ষেপিমা সাউন্ডের সঞ্জয় বস ফিল্ড ধরছে আজ থেকে। আমাদের দিবু ভাই তো আছে কন্টিনিউ। আর অনেক বন্ধু ভাবছো যে মাল চলছে কি না, বলি কন্টিনিউ মাল চলছে। পনেরো ইঞ্চি বারো ইঞ্চি নিয়ে কোনো এফেক্ট নাই আমার কাছে। চলো বন্ধুরা, সেকেন্ড গাড়ির লোডিং ভিডিও আসছে খুব শীঘ্রই। মাল খালি হচ্ছে, দেখতেই পাচ্ছ, এত অন্ধকার বুঝতেই পারছো। সং নামছে। প্রত্যেক বন্ধুকে বলে দিচ্ছি সবসময় ওয়ান পয়েন্ট সেভেন টন বা এল এ মডেল গাড়ি আনার চেষ্টা করবে। আশা করি লোডিং নিয়ে কোনো সমস্যা হবে না। সব মাল নামছে, দেখতেই পাচ্ছ, খালি হবে, মাল চেক হবে, তারপর লোড হবে। চলো গোডাউনটা দেখায়। গোডাউনে আমার অনেক বন্ধু আছে, এসেছে অনেকক্ষণই, কিন্তু গাড়ি আসতে লেট হলো। আর আমাদের জৌগ্রাম বন্ধুগুলো সব তাস খেলতে বসে পড়েছে। যদি কারো বেল লাগানোর ইচ্ছা থাকে চলে আসতে পারো। একটু আগে ফ্রি ফায়ার চলছিল, ফ্রি ফায়ারটা বন্ধ হয়ে গেছে না? চলো এখানে বিল ক্লিয়ার হচ্ছে। আর বলি ভিডিও ভাই, মানে যে তোমাদের মাধবদা ভিডিও করতে একটু চাপ আছে, ভিডিও আসবে খুব শিগগিরই, ওয়েট করো। এখন তার জন্য আজকে লোডিং ভিডিওটাই দিচ্ছি, কেন সবাই ভাববে চ্যানেলের ফায়দা লোটার জন্য কিন্তু ভিডিও করছি, অ্যাকচুয়ালি তা নয়। গোডাউন ফাঁকা, বুঝতেই পারছো। ষোলো মালটা বেরিয়ে গেছে, শুধু ষোলো মালের ডিজিটা পড়ে আছে, পরে ফিল্ডে ডিজি সন ধরা আছে। ষোলো মালটা কালকে ঢুকবে, কালকেই বেরোবে এসব। ষোলো মালটা বলে দিই, ওটা আগনাই ও তারকেশ্বর ওখানে বাজছে।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডের শেষ গাড়ি লোড হয়ে গেল। আর একটা গাড়ি লোডিং ভিডিও দিতে পারি নাই, ওটা ফিল্ড থেকে পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে থেকে ঘুরিয়ে দিয়েছি এখান থেকে, ওরা চলে গেছে ইন্দাস বাঁকুড়ার দিকে ওটা। আর এটা যাচ্ছে জৌগ্রাম। দেখতে পাচ্ছ কত বড় গাড়িটা শুধু নিয়ে এসে দেখো, আর লোক কটা দেখে নাও। হ্যাঁ চলো এদিকে কি কাজ আছে দেখো। এই ইঞ্জিনটা আজকে খুলেছি, এটা ইঞ্জিনটা পাল্টি হয়ে গেছিলো আগের ফিল্ডে। অনেকদিন পর ইঞ্জিনটা খুললাম, আমার লাকি ইঞ্জিন। আর একটা বিশেষ কথা বলবো, যারা আমাদের সেট ভাড়া করছো প্রত্যেক ভাইদেরকে হচ্ছে বলবো, মাল যখন তোলাপাড়া করবে একটু কেয়ারফুলি তোলাপাড়া করবে। ইঞ্জিন পাল্টি হয়ে যাক বা কোনো মাল পাল্টি হয়ে যাক সেটা নিয়ে আমাদের কোনো দুঃখ নাই, কিন্তু এই পাল্টির চক্করের জন্য কেউ চাপা যেন পড়ে মারা না যায়, এটা আমাদের পক্ষে একটু খারাপই লাগে। তাই বলবো যখনই মাল তোলাপাড়া করবে একটু কেয়ারফুল হয়ে তুলবে। ইঞ্জিনটা চেঞ্জ করে দিয়েছি, এরপর ফিল্ডে ইঞ্জিনটাই পাঠাবো। ইঞ্জিন মোটামুটি রেডি হয়ে গেছে, সামথিং কিছুটা কাজ আছে, কাজটা করে ফেলবো আমি। প্রত্যেক ভাইকে বলবো যারা ভাড়া করেছো তারা একটু কেয়ারফুলি মালটা তুলবে, কেন ইঞ্জিন ভারী জিনিস বুঝতেই পারছো, একটু স্লিপ হয়ে গেলেই পাল্টি হয়ে যায়। আর বক্সের ক্ষেত্রেও বলবো, কেন বক্স তো একটু মোটামুটি বড়, সবাই কম বেশি জানো, লুকোনো কিছুই নাই। চলো বন্ধুরা কাজটা করে নিই।
চলো বন্ধুরা, ইঞ্জিন আমাদের মোটামুটি আজকে রেডি, শুধু এই দুটো মাল পাই নাই কো, এই দুটো মাল আমার অর্ডার দেওয়া আছে। ড্যামেজ হচ্ছে একটা সাইলেন্সার ড্যামেজ হয়ে গেছে, আর দুটো মাউন্টিং গেছে, মাউন্টিং জায়গায় নাট বোল্ট দিয়ে চালাবো, ওটা অর্ডার দেওয়া আছে, ওটা অর্ডার এসে গেলেই মাল লাগিয়ে দেবো। আর প্রত্যেকটা ভাইকে বলছি, যারা বিশেষ করে বলছি যারা ইঞ্জিন সময় ভাড়া করছো একটু সতর্ক হবে, কেন ইঞ্জিন পাল্টে হওয়া মানে ক্ষতি, বুঝতে পারছো। পাল্টি হতে গিয়ে যদি কারো গায়ে পড়ে যায় বা কেউ চাপা পড়ে যায়, সেটা হচ্ছে আরও বড় ক্ষতি। মাঝে তোমাদের মধ্যে কেউ চলে গেলে চিরকালই তোমাদের কথা শুনতে হবে, আনন্দ দিনে কান্নাকাটি করবে তার ফ্যামিলি। তাই ইঞ্জিন বলো বক্স বলো, যারা তোলাপাড়া করছো একটু কেয়ারফুল হয়ে তুলবে, যেন মাল যেন কারো গায়ের ওপর যেন চেপে না যায়। চলো বন্ধুরা, ইঞ্জিনটা স্টার্ট করে দেখবো। ইঞ্জিনটা শুধু রেডিয়েটার পজিশনটা একটু ড্যামেজ হয়েছিল, আর সাইলেন্সারটা নতুন লাগিয়ে দিয়েছি। চলো এবার ইঞ্জিন স্টার্ট করে দেখে নিই কতটা কি আমাদের ইঞ্জিন রেডি। চলো বন্ধুরা, কাজ আজকের মতো কমপ্লিট। এবার টোটাল মালটা রেডি করে দেবো। এই যে এখানে দুটো ম্যানিফোল্ড ছিল, এই দুটো ভেঙে গেছে, আর সাইলেন্সারটা গেছে। তাই বলবো প্রত্যেকটা ভাইকেই বলবো একটু সতর্কভাবে মাল তুলবে, যেন কারোর যেন ক্ষতি না হয়। চলো আজকের পর্যন্ত ভিডিও এই পর্যন্ত। আর আমার হালটা দেখলে পরে বলবে যে এখন বাজে সাড়ে দশটা বাজে, আমি এখনও পর্যন্ত চান করতে পারিনি, এতটা চাপ ছিল। তিনটে মাল গেল, একটা দুটো মাল বাড়িতে গেছে, একটা ফিল্ড থেকে করে দিয়েছি। ষোলো মালটা তো ফিল্ডে চলছে, ভিডিও আমি দিতেই পারছি না, এতটা চাপ। আর অনেকজন ভাবছে হয়তো জ্ঞান দিচ্ছে, জ্ঞান দেওয়ার কিছু নাই ভাই, একটু সতর্ক করে দিচ্ছি যেন এরকম যাতে না হয়। চলো বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই।